নিখোঁজ মহিলার নাম ফুলমণি টুডু, বয়স আনুমানিক চল্লিশ বছর। জানা গিয়েছে, গত চার জানুয়ারি ইসলামপুর বাজারে বাজার করতে এসে তিনি নিখোঁজ হন। তারপর থেকেই পরিবারের পক্ষ থেকে বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করা হলেও তার কোনো সন্ধান মেলেনি। শেষ পর্যন্ত আজ ইসলামপুর থানায় হাজির হয়ে একটি মিসিং ডায়েরি দায়ের করেন নিখোঁজ মহিলার স্বামী বিনোদ সরেন। ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে ইসলামপুর থানার পুলিশ। নিখোঁজ মহিলার মোবাইল লোকেশন, বাজার এলাকার সিসিটিভি ফুটেজ এবং সম্ভাব্য সব দিক খতিয়ে দেখা হচ্ছে বলে পুলিশ সূত্রে জানা গেছে। পুলিশের পক্ষ থেকে সাধারণ মানুষের কাছেও আবেদন জানানো হয়েছে, কেউ যদি ফুলমণি টুডুর কোনো খোঁজ পান তাহলে নিকটবর্তী থানায় জানাতে অনুরোধ করা হয়েছে। ঘটনার তদন্ত চলছে।
বাজার করতে আসছিল আর স্ত্রী আমার বউ, তারপরে তো যায়নি আজ অব্দি।
কবে এসেছিল?
গত চার জানুয়ারিতে।
চার জানুয়ারিতে বাজার করতে এসেছিল।
হ্যাঁ,
আর কি নাম স্ত্রী?
স্ত্রী ফুলমণি টুডু,
ফুলমণি টুডু। কোথায় এসেছিল?
এই ইসলামপুরেই।
ইসলামপুর বাজারে। বাড়ি কোথায়?
বাড়ি ওই ফুটানি মোড় পুরোটে।
ফুটানি মোড়।
হ্যাঁ, ফুটানি মোড় পুরোটে, মিলনপল্লী।
আচ্ছা, তো চার জানুয়ারি থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না, আত্মীয় স্বজনের বাড়িতে খোঁজ করছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব জায়গায়, বালুঘাট অব্দি, তারপর বিহার টিহার সব জায়গায় আমাদের যত রিলেটিভ আছে সবার কাছে ফোনে যোগাযোগ করা হয়েছে, কোনো উপায় না যায় নাই। ছেলে আছে, মেয়ে আছে, বৌমা আছে, দুটা ছেলে, তিন চারটা, চল্লিশের উপরে।
ওনার বয়স কত হবে?
আধুনিকতার সাথে তাল মিলিয়ে শহরের মাঝে গড়ে উঠেছে এক উন্নত মানের লজ। নানান নতুন ভাবনায় পা ফেলেছে বেশ অভিজাতভাবেই। স্বাদ আর সাধ্যের মধ্যে প্রিয় শহর ইসলামপুরে থাকার জন্য বেছে নিতে পারেন লক্ষ্মীনারায়ণ লজকে। এক ছাদের তলায় কি নেই সেখানে? শুধুই কি থাকার ব্যবস্থা? না, তা ঠিক নয়, বরং রয়েছে ছোট বড় সভা করার পর্যাপ্ত ব্যবস্থা, এমনকি বিভিন্ন উৎসব আর অনুষ্ঠানের এক অনন্য ঠিকানা।
বউকে খুঁজতে থানায় হাজির স্বামী। ইসলামপুর বাজার থেকে নিখোঁজ এক মহিলা। নিখোঁজ মহিলার নাম ফুলমণি টুডু, বয়স আনুমানিক চল্লিশ বছর। জানা গিয়েছে, গত চার জানুয়ারি ইসলামপুর বাজারে বাজার করতে এসে তিনি নিখোঁজ হন। তারপর থেকেই পরিবারের পক্ষ থেকে বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করা হলেও তার কোনো সন্ধান মেলেনি। শেষ পর্যন্ত আজ ইসলামপুর থানায় হাজির হয়ে একটি মিসিং ডায়েরি দায়ের করেন নিখোঁজ মহিলার স্বামী বিনোদ সরেন। ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে ইসলামপুর থানার পুলিশ। নিখোঁজ মহিলার মোবাইল লোকেশন, বাজার এলাকার সিসিটিভি ফুটেজ এবং সম্ভাব্য সব দিক খতিয়ে দেখা হচ্ছে বলে পুলিশ সূত্রে জানা গেছে। পুলিশের পক্ষ থেকে সাধারণ মানুষের কাছেও আবেদন জানানো হয়েছে, কেউ যদি ফুলমণি টুডুর কোনো খোঁজ পান তাহলে নিকটবর্তী থানায় জানাতে অনুরোধ করা হয়েছে। ঘটনার তদন্ত চলছে।
বাজার করতে আসছিল আর স্ত্রী আমার বউ, তারপরে তো যায়নি আজ অব্দি।
কবে এসেছিল?
কত চার জানুয়ারি।
চার জানুয়ারিতে বাজার করতে এসেছিল।
হ্যাঁ হ্যাঁ।
আর কি নাম স্ত্রী?
স্ত্রী ফুলমণি টুডু।
ফুলমণি টুডু। কোথায় এসেছিল?
এই ইসলামপুরেই।
ইসলামপুর বাজারে। বাড়ি কোথায়?
বাড়ি ওই ফুটানি মোড়। পুরোটে, হ্যাঁ, ফুটানি মোড় পুরোটে, মিলনপল্লী।
ফুটানি মোড়। আচ্ছা, তো চার জানুয়ারি থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না, আত্মীয় স্বজনের বাড়িতে খোঁজ করছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব জায়গায়, বালুঘাট অব্দি, তারপর বিহার টিহার সব জায়গায় আমাদের যত রিলেটিভ আছে সবার কাছে ফোনে যোগাযোগ করা হয়েছে, কোনো উপায় না যায় নাই। ছেলে আছে, মেয়ে আছে, বৌমা আছে, দুটা ছেলে, তিন চারটা।
ওনার বয়স কত হবে?
চল্লিশের উপরে।
এবার পুজোয় নতুন পোশাক কিনতে আর ভিড় নয় মলে, চলে আসুন সম্পদ স্টোরে। পোশাকের জগতে ইসলামপুর তথা উত্তর দিনাজপুর, এমনকি উত্তরবঙ্গে এক বিশ্বস্ত নাম। পাইকারি ও খুচরো বিক্রিতে স্বনামধন্য প্রতিষ্ঠান, যেখানে পাবেন আধুনিক ডিজাইনের মন মাতানো বিশাল সংগ্রহ। রয়েছে ডেকোরেটরদের সমস্ত সাজ সরঞ্জাম। ঠিকানা বড় কালীবাড়ি রোড, ইসলামপুর, উত্তর দিনাজপুর। সম্পদ স্টোর, আপনার পরিবারের পুজোর পোশাকের সেরা ঠিকানা।